দেখিয়ে দিই। এই যে এখানে ঠাকুর, আর এখানে দেখুন পাড়ার সবাই মিলে এখানে পুজো হয়েছিল, তার ভোগ প্রসাদ বিতরণ।
রান্নার ডিপার্টমেন্টে।
কাল রাত পাড়ার সবাই হাজির হয়ে গেছি এবং সবাই থেকে দিকে দিকে শীতলা মায়ের পূজা উদযাপন করা সমস্ত ভোগ। নমস্কার বন্ধুরা, আমি রানু, চলে এলাম আরো একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই ভিডিওটা একটু আলাদা আলাদা হওয়ার কারণটা হলো আজকের দিনটি আমার বাকি নর্মাল দিনের মতো নয়। আজ আমার পাড়ার শীতলা মায়ের পুজো। আমাদের বাড়ির সামনে যে স্কুলটা রয়েছে ওখানেই মাকে আনা হয়েছে। চলুন আপনাদেরকে ওখানে এখন কি কি হচ্ছে সমস্ত কিছু ভালো করে দেখাই। চলুন তার আগে আপনাদেরকে মাকে একবার দেখিয়ে দিই। এই যে এখানে ঠাকুর মশাই পুজোর সমস্ত জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে, ঘরতলাও হয়ে গেছে, এইখানে এবার পুজো শুরু হবে। আর আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে ভালো করে দেখিয়ে দিই। আর একদিকে এখানে চলছে রান্না,
তুমি কি রান্নার ডিপার্টমেন্টে? তুমি কি রান্নার ডিপার্টমেন্টে?
আর কি করবো, এই করে চাপ দিচ্ছে এখন।
কি
শীতলা মাইটা হাঁটিয়া চলছে আগে।
এখন কি রান্না করছো তুমি?
এখন হচ্ছে ডাল,
ডাল। কি কি হবে সন্ধ্যেবেলা রাতে?
এই তো আলু ভাজা, ডাল আর ঘেট চাটনি।
এই তো আলু ভাজা। আচ্ছা,
হোটেল আছে।
বৃষ্টিও শুরু হয়ে গেছে সন্ধ্যে থেকে আজকে।
হ্যাঁ, কি অবস্থা কি জানে আবার। কালকে তো আবার বৃষ্টি হবে বলতেছে, কি জানি।
আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তাই জন্য এখানে যে উনুনটা খোলা হয়েছে ভোগ, কালকে সকালে ভোগ রান্নার জন্য, সেই উনুনটাকে ভালো করে এখানে ঢেকে দেওয়া হচ্ছে যাতে কালকে সকালে কোনো অসুবিধা না হয়। আর এখানে দেখুন পাড়ার সবাই মিলে এখানে সবজি কাটতে বসে গেছে। এই যে এখানে সমস্ত সবজি রাতের মধ্যে কাটা কমপ্লিট করে রাখতে হবে, তাহলে সকালে ভোগ প্রসাদ তাড়াতাড়ি রান্না হবে। এখন প্রায় ঘড়িতে বারোটার মতন বাজে, সবাই এখনো সবজি কাটছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে সকালে কি কি হলো সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে কমেন্টে বলে যাও তোমাদের পাড়াতেও কি এরম পুজো হয়। চলো গুড নাইট। কাল রাতে মায়ের পুজো হয়ে গেছে। এই পুজোটা উপভোগ করতে আমার বাড়ির কিছু আত্মীয় এসেছেন, তো আমি এখন চললাম বাইরে একটু মাছ কিনতে। আমার হাজবেন্ড যেহেতু সকালে উঠে দোকান যায়, তো আমি মাছ কিনতে যাচ্ছি। আজ মাকে অন্নভোগের সাথে সাথে মৎস্য উৎসর্গ করা হবে এবং মায়ের মৎস্য নেওয়ার পর এবার পাড়ার সবাই এখানে হাজির হয়েছে এই যে মাছগুলো রয়েছে এখান থেকে মাছ কিনে নেওয়ার জন্য। এই দাদার থেকে আমি বাড়ির জন্য একটু মাছ নেব। এই বড় রুই মাছটাই নিলাম।
এখন এখানে দেখুন সবাই মায়ের ভোগ নিতে চলে এসেছেন। আমি যেহেতু বাড়িতে কিছুটা রান্না বান্না করেছিলাম, তাই এর আগের যে মুহূর্তটা সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে আমরা সমস্ত জিনিস নিয়ে পাড়ার সবাই হাজির হয়ে গেছি এবং সবাই জড়ো হওয়ার পর এখানে প্রসাদ দেওয়া শুরুও হয়ে গেছে। এখানে ভোগ প্রসাদে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, ঘন্ট, ছেঁচকি, মাছ ভাজা, মাছের ঝোল, পায়েস, চাটনি, পাঁপড়। চলুন আপনাদের সাথে এখন মায়ের আগমনের গল্প করি। আপনারা হয়তো অনেকেই জানেন বসন্তের শুরুতে বাংলার প্রায় প্রতিটি পাড়ায় শীতলা মায়ের পুজো উদযাপন করা হয়। এই পুজোটা পাড়ার পুজো হিসেবে মানা হয়। এর পেছনে কিছু কারণ আছে। ছোটবেলা থেকেই শুনেছি বসন্ত হলো সব ঋতুর রাজা, প্রকৃতি থাকে সবচেয়ে মনোরম। কিন্তু এই সময় নানা ধরনের রোগের আবির্ভাব ঘটে, নানা ধরনের চর্মরোগের সমস্যা দেখা যায়। এর মধ্যে একটি উল্লেখযোগ্য হলো গুটি বসন্ত ও জল বসন্ত, যা পক্স বা চিকেন পক্স হিসেবে পরিচিত। শোনা যায় এই সময় এই রোগের প্রকোপে অনেক লোক মারা যায়। স্বপ্নাদেশের মাধ্যমে মা জানান বসন্তের আগে মায়ের আরাধনা করলে তিনি এই বসন্ত রোগের প্রকোপ থেকে রক্ষা করবেন। তারপর থেকে এই দিকে দিকে শীতলা মায়ের পূজা উদযাপন করা হয়। সমস্ত ভোগ নেওয়ার পরে এরপর আমরা এক এক করে বাড়ির দিকে হাঁটা দিলাম।
চলো এবার।
ভাত আছে, ভাত। এ কি নিয়ে যাচ্ছ?
এই যে ওখানে প্রসাদ দেওয়া হলো আমাদের এখানে, কালকে যে পুজো হয়েছিল আজকে ভোগ প্রসাদ ছিল, সেটাই এখন নিয়ে যাচ্ছি। সব দেওয়া হয়ে গেছে। আমি নিয়ে যাচ্ছি এখানে আলু ভাজা আর হ্যাঁ আর ছেচকি।
পোস্ত দিয়ে আলু ভাজা। এটা ছেচ কি?
চলো আজকে মায়ের ভোগ প্রসাদ খাওয়া হবে।
এরপর বাড়ি গিয়ে সবাই মিলে একসাথে বসে ভোগ গ্রহণ করব, তাও আবার কলা পাতায়। তো বন্ধুরা, দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
তো বন্ধুরা সবাই কমেন্ট করবেন আপনাদের ওখানে শীতলা মায়ের ভোগ প্রসাদ দেওয়া হয় কিনা। আমরা এখন যাচ্ছি বাড়ির পথে।